আসসালামু আলাইকুম। নিজেকে পরিবর্তন করার সহজ কিছু পরামর্শ আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1, প্রথমে ভাবেন কোন জায়গায় আপনার পরিবর্তন দরকার। নাম্বার 2, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। নাম্বার 3, খারাপ অভ্যাস ধীরে ধীরে বাদ দিন। নাম্বার 4, ভালো অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 5, নিজেকে প্রতিদিন রিভিউ করুন এবং শিখুন। নাম্বার 6, ধৈর্য রাখুন। আমার পেজ বা চ্যানেলটি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব বা ফলো করে লাইক দিয়ে একটি গঠনমূলক কমেন্ট করবেন।
SBRB Entertainment.
আসসালামু আলাইকুম। নিজেকে পরিবর্তন করার সহজ কিছু পরামর্শ আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1, প্রথমে ভাবেন কোন জায়গায় আপনার পরিবর্তন দরকার। নাম্বার 2, ছোট ছোট লক্ষ্য ঠিক করুন। নাম্বার 3, খারাপ অভ্যাস ধীরে ধীরে বাদ দিন। নাম্বার 4, ভালো অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 5, নিজেকে প্রতিদিন রিভিউ করুন এবং শিখুন। নাম্বার 6, ধৈর্য রাখুন। আমার পেজ বা চ্যানেলটি যদি ভালো লাগে, সাবস্ক্রাইব বা ফলো করে লাইক দিয়ে একটি গঠনমূলক কমেন্ট করবেন।
SBRB Entertainment.